গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজকে আমি আবার একটা নিউ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো তোমরা আজকে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো, মেয়ে তো ওইদিকে ঘুম থেকে উঠে প্রমা ছানুর কাছে চলে গেছে, মানে ওকে ওখানে দিয়ে এলাম, খেলা করে। প্রতিদিন ঘুম থেকে উঠে প্রমা ছানুর কাছে দিয়ে আসি, চুপচাপ বসে বসে খেলা করে। মানে ওদের সঙ্গে এত মজা করে থাকে কি বলবো, ওদেরকে দেখলেই হচ্ছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
এখন আমার সকালে উঠে অনেক কাজ থাকে, সেটা হচ্ছে যে ফার্স্টেই বিছানাটা পরিষ্কার করে ফ্রেশ হয়ে ওকে ফ্রেশ করে তারপর এই যে দুটো ব্যাগ করে নিয়েছি। এটা যদিও আমার মায়ের বুদ্ধি, মানে বারবার ওখানে থাকলে কি হয়, ওকে তো সকালের পর নিচে নামানো হয়, তো বারবার ওপর নিচ করতে হবে, ওই জন্য ব্যাগ করে নিয়েছি। ব্যাগের মধ্যে কাঁথা টাথা সব থাকে। এখানেও সেম অবস্থা, মানে ওপর নিচ করতে না হলেও এ বাড়ি ও বাড়ি করতে হয়। ও বাড়িতে সবাই থাকে পুরোনো বাড়িতে, তো বারবার ওই বাথরুম করলে, তারপর দুধ তুললে বারবার ওই জামা ভিজে যায়, বারবার কে এ বাড়ি ও বাড়ি করবে বলো তো। সেই জন্যই ব্যাগের মধ্যে চিরুনি, পাউডার, কাজল নতা সব নিয়ে নিয়েছি, মানে ওর স্নানেরও সমস্ত কিছু জিনিস নিয়ে নিয়েছি যাতে আর এ বাড়িতে হাসতে না হয়। চলো একটা খেলনাও নিয়ে নেবো, সবটাই নিয়ে নিচ্ছি। তো চলো, এখানে পটি করেছে, এগুলো পড়া আছে।
মানে কি বলে, মানে নিজের পেটের সন্তান না হলে বোঝা যায় না। আমার মা একটা কথা খুব বলতো, মানে এটা এখন আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। আগে আমি কি অন্য বাচ্চারা পটি করলে কেমন মুখটা শিখতাম, এ কি পটি করেছে গন্ধ এ। আর এখন আমার মেয়ে দিন রাত মানে ওই নিয়েই আছে, মানে ওই পটি করছে, হুসুন করছে, ওইগুলো পরিষ্কার করছে। এখন মানে আমার ঘেন্না যেন কোথা থেকে সরিয়ে গেছে, মানে এখন আর ওসব কিছুই মনে হয় না। প্রথম প্রথম একটু ইয়ে লাগতো, যখন ও পটি করতো তখন মা পরিষ্কার করে দিত, মানে কাঁথা কেচে দিত। আমি তখন বলতাম কী করে কাচো বাবা, কী গন্ধ। তারপর আমি মানে এখন আমি নিজেই কাচি ওইগুলো, তো কিছু মনে হয় না। এটাই মানে কোথা থেকে যেন ঘেন্নাটা উড়েই গেছে, যদি এখানে এলে মা কেচে দেয়। তো চলো দেখতে থাকো।
এটা হচ্ছে ওর খাবারের ব্যাগ। চলো এর মধ্যে কি কি আছে তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। এই ব্যাগটাতে ওর সব খাবার রেখেছি আমি, সব এক একটা ব্যাগে পাট পাট করে রাখছি। এর মধ্যে কি কি আছে তোমাদেরকে দেখাই। আচ্ছা, এই কোটোটায় আছে ওটস, মানে ওটসটা কিনে ড্রাই রোস্ট করে রেখে দিয়েছি, এটা আছে। এটা তোর জলের ফ্লাস্কটা, এটাতে গরম জল রাখা আছে। এই কোটোটা, এটা হচ্ছে সুজি, এটাও মানে কড়াইয়ে একটুখানি ভেজে রাখা আছে। এখন আমি ওকে যেহেতু সুজিটাই খাওয়াবো। আর
এটা তো জলের বটল। আর এই যে ফর্মুলা মিল্ক, তোমরা অনেকেই জানতে চাইতে দিদি ও কি ফর্মুলা মিল্ক খায় নাকি ব্রেস্ট ফিড করে। দেখো প্রথম 6 মাস ও একদম ব্রেস্ট ফিড করেছে, মানে একদম কোনো কিছু খাওয়ানো হয়নি, ফর্মুলা মিল্ক বাইরে কোনো খাবার খাওয়ায়নি, একদম শুধু ব্রেস্ট ফিড করানো হয়েছিল। তারপরে 7 মাসেও মানে ওকে কিছু খাওয়ানো হয়নি। এই কিছুদিন হচ্ছে ওকে মানে ফর্মুলা মিল্ক, তাও ডাক্তারের মানে পরামর্শ নিয়েই খাওয়াচ্ছি, ডক্টর বলেছেন, তারপরেই মানে খাওয়ানো শুরু করেছি। এই যে সিমিল্যাক প্লাসটা 2, যেহেতু ওর এখন 7 মাস বয়স, তো যাই খাবে 2টাই নেওয়া হবে, তো এটা এখন খাওয়ানো হচ্ছে ওকে। চলো মেয়েকে আনতে যাই। ছানু সিঁড়িগুলো দেখো কত সুন্দর ডিজাইন করেছে। সোনা মা, এই তো সোনা মা, এই যে এই যে এই যে আমি, এইদিকে এইদিকে, এই তো সোনা মা, সোনা মা, এই এই। মেয়েকে খাইয়ে দেয়, মেয়ে ওইদিকে ঘুমিয়ে গেছে। আর এখন এই যে থালা নিয়ে বেরিয়ে পড়েছি। ভালো আছো? থালা নিয়ে বেরিয়ে পড়েছি, দিদিমাকে মুড়ি দিতে যাচ্ছি। কল ঘরে আছে, খামারে আছে দাদু? ও কল ঘরেই আছে। তিল পাজরাচ্ছে, তিল। দাদু দিদিমার জন্য শরবত নিয়ে যাচ্ছে। দেখেছো কত ভালোবাসা। মুড়িটাও নিয়ে আসছিল না, দাও আমাকে দাও, আমি নিয়ে যাচ্ছি। রোদে রোদে ঠিক চলে এসেছে। কতদিন কত কাল এইখানটা আসা হয়নি বাবা। হ্যালো মুড়ি কোথায় রাখবো?
পুরো আছেন কত কি এনেছি খালি করে তো।
সব আছে। দাদু ওই তো আসছে, দাদু শরবত নিয়ে আসছে। দাদুকে বললাম, বারণ করলাম,
পরে খেতাম।
দাদুকে বারণ করলাম আসতে।
এটা খাওয়াই যায় নাকি আর? আর হয়ে গেছে
কোন এই এতগুলো ধুলো বেরোলো বাবা।
এগুলো খাইতে হ্যাঁ, তো ওইটা আমি আজকে ওইটা গোটাটা পাইছি, এগুলো খানিক খানিকটা মেয়েটা খানিকটা পাই দিয়েছিল, ওই জন্য পাই দিলাম দিয়ে।
হুম,
তুমি মুড়ি খাবে কি আমি নিয়ে যাচ্ছি থালা নিয়ে।
দিদিমা খাক না, তুমি চলো গরমে বসে।
তুমি যাও না, কি করবে, কি রেখে আসবে?
ও তুমি মুড়ি খেলে থালা রেখে আসবে।
কে
দাদু
থালা নিয়ে যাবো রে।
দেখো,
ছেলেকে দুধ খাওয়াতে নিয়ে আসা, থালা নিয়ে যেতে হবে না, কেটে পড়বে।
দিদিমাকে একবার কোলে করে বাড়ি নিয়ে যাবে।
দাঁড়া না,
ওই গ্লাসটা দেবে। হ্যাঁ,
আমি নিয়ে যাচ্ছি গ্লাস, তুমি চলো।
যাও নিয়ে যাও, তাই যাও।
তাহলে আমি বাড়ি যাচ্ছি।
তুই যে মুড়ি খাবে, আমি তো মুড়ি খেয়েছি।
হ্যাঁ দেখেছো কত ভালোবাসা, মানে এটাই তো, মানে সারা জীবনে যাই হোক টাকা পয়সা যাই হোক, লাস্টে একটু ভালোবাসা, এটাই তো চাই না সবাই। আমি যবে থেকে এখানে এসেছি তবে থেকে বৃষ্টি পড়ছে, মেয়েটাকে নিয়ে একটু ঘুরতেও পারছি না, কিছুই না। আগে দিদি যখন বাপের বাড়ি আসতো এরকম হতো, আমি দিদিকে বলতাম তুই আসতিস বলেই মানে বৃষ্টি হচ্ছে। এবারে মানে পাশা উল্টে গেছে, আমার ক্ষেত্রে হচ্ছে। এখন আমি চলে এসেছি মেয়ের মানে দুপুরে খাবার বানাতে। এই যে এখানে মুসুরির ডাল নিয়ে নিয়েছি, একটু বেশি নিয়েছি, মাও খাবে মায়ের ছাও খাবে। তো যাই হোক, এটা ভালো করে অনেকবার ভালো জল দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে মা সবজি কেটে রেখেছিল, ওর জন্য এই কটাই মানে অনেক। এখানে এগুলো হচ্ছে রাঙা আলু, কুমড়ো দিয়েছে, আর নতুন একটা সবজি অ্যাড হয়েছে, এটা হচ্ছে ঝিঙে। পরশু দিন দু টুকরো লাউ দেওয়া হয়েছিল আমাদের গাছের কচি লাউ, আজকে ঝিঙে দেওয়া হয়েছে। তো চলো, এগুলো আমাদের বাগানে হয়েছিল ঝিঙে, তো চলো এগুলো দিয়ে দেবো। এখন ওকে রোজ চেষ্টা করছি, মানে রোজই তো ডাল ভাত একঘেয়ে হয়ে যাচ্ছে, একটু আলাদা আলাদা এক একদিন মানে সবজি দেওয়া, সবজি খাওয়া তো বাচ্চাদের পক্ষে ভালো। তো চলো প্রেশার কুকারে দিয়ে দেবো, এই বাটিটাতেই জল থাক, এখানে এই ডালগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একেবারে সব ইয়ে করে দেবো। হাতে করে দিতে গেলাম, গরম লাগছিল তাই সাহস করে দিয়ে দিলাম। চলো এবার ঢাকাটা দিয়ে দিই।
12:25 হয়ে গেছে।
আমি এই প্রেশার কুকারের ঢাকনাটা লাগাতে পারছিলাম না, মা লাগিয়ে দিল। চলো এবার মেয়েকে স্নান করাবো।
ধুইছিস তো?
ওগুলো ধোয়া হয়ে গেছে। আজকে আমার সোনা মা গামলায় বসে স্নান করবে। এখানে গরম জল রেডি করা হয়ে গেছে, এটা জিভ পরিষ্কার করা হবে, সর্ষের তেল। আর এই যে কি মজা ওর আজকে। চলো দেখি, এই এই চলো স্নান করে দেবো, চলো। ভেজ রে ভেজ, আর ভিজবি দেখ তোকে শাড়ি জামা সব তোলা করাচ্ছে। নে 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 নে, এই সুযোগ, যা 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 যা, জোরে বৃষ্টিটা নেমেছে। চুল খুলে দে, চুল খুলে দে, চুল খুলে দে। ও মা, আমিও ভিজবো। তো চলো এখন দুপুরে খেতে বসে পড়েছি। আর আজকে দুপুরবেলা মা কি কি রান্না করেছিল সেটা তোমাদেরকে একটু দেখাই। ভাত, বিউলির ডাল, তেল লঙ্কা ভাজা, আলু ভাতে, আর এটা হচ্ছে ডেঙোর ডাঁটা দিয়ে তরকারি, আর এর মধ্যে অ্যাড হয়েছিল কাঁঠালের বীজ। আর এটা হচ্ছে মেয়ের প্রসাদ। মেয়ের প্রসাদ কী জন্য বললাম, কারণ মেয়ের ওই মুসুরির ডাল আর যা যা সিদ্ধ ছিল। আর এটা হচ্ছে পুঁটি মাছের ঝাল। ঘুম হয়ে গেছে, এবার একটু ঘুরু ঘুরু করবে। বাবারি বাবারি বাবারি, চলো। এই ফুল, এই ফুল, হাসছে। কি ফুল এটা? এটা কি ফুল? এটা কি ফুল? এটা কি ফুল? ওই দেখো ওখানে একটা এই পামেলিয়া ফুল। ও বাবা, একটা ছোট পাখি ছিল। কি সুন্দর ফুলগুলো, কি সুন্দর ফুলগুলো। হ্যাঁ ধরবে, ওটা নেবে, নেবে। আয় আয় আয়, আমার কাছে আয়, আমার কাছে আয়। তোমার জামাতেও তো কত ফুল দেওয়া আজকে, কত ফুল তোমার জামাতে। এই পাখি ডাকছে। টাটা টাটা টাটা, যাও ঘুরু ঘুরু করে এসো। গুড আফটারনুন ফ্রেন্ডস, তো আমি আবারও তোমাদের সামনে চলে এলাম। ভ্লগের যে কি মাথা মুন্ডু হচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না, যখন পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, মানে যেটা করছি। তো যাই হোক, এখন সোনামায়ের জন্য এইমাত্র খাবার বানিয়ে আনলাম। ও বিকালের দিকে কি খাই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে এটা হচ্ছে ওটস, তো ওটসটা এইমাত্র করে আনলাম, তো এবার এটা ওকে খাওয়াবো। আর
দুপুরবেলা ভাত খেয়েছে, ওটা তোমাদের সঙ্গে দেখাইনি, যেহেতু আগেই দেখিয়েছিলাম কি দিয়ে খাচ্ছে, মানে কি দিয়ে খাবারটা তৈরি করা হচ্ছে, তো সেই জন্য আর দেখাইনি। আর আমি টাইমও পাইনি সত্যি কথা বলতে, মানে কিছুই তেমন করছি না, মাই সবই করে দিচ্ছে। আমি ওই একটু আধটু খাবারটুকু করছি, মাই খাবারগুলোই করে দিচ্ছিল। আমি দুদিন বললাম যে না তুমি খাবারগুলো করো না, আমি করি, না হলে আমি কোনোদিনই শিখতে পারবো না, আমি তাহলে পরবর্তীকালে আর করতেই পারবো না ওর খাবার। তো ওই জন্য মাকে বলছি আমি নিজে করি, তো মা হেল্প করছে একটু একটু। এখন মোটামুটি সবই শিখে গেছি ওর খাবার বানানো। তো যাই হোক চলো, মানে কিছুই করছি না আবার করছি, তো মানে সব মিলিয়ে মিশিয়ে সবসময় যেন নিজেকে খুব টায়ার্ড লাগছে। এটা কেন হচ্ছে আমি জানি না। তোমরা যারা নতুন নতুন মা হয়েছে তোমাদেরও কি সেম এই প্রবলেম হচ্ছে? তাহলে তো একটু কমেন্টে জানিও তো। মানে সারাদিন যদি আমি বসেও থাকি তাও আমার এত টায়ার্ড লাগছে কেন আমি নিজেও বুঝতে পারছি না। তো চলো চলে এসো, এসো এসো, অনেক ঘুরু ঘুরু হয়েছে, পোমা মিমি করলে ঘুরু ঘুরু করছে। এবার শুরু হবে আসল দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এইদিকে পোমা মিমি আজকে বসেছে, ও একটু কাজুকে খাবার খাওয়াতে ইচ্ছা গেছে।
কাজু কাজু কই রে কই রে পিকলি পাপা, এ বাবা একটু নাও একটু নাও, এই তো একটুখানি হয়েছে, একটু আরেকটু খাও, আরেকটু আরেকটু, হাঁ করলো হাঁ করলো
<laughs> বল আমি এখন আরাম কেদারের চেয়ারে বসে আছি, বসে বসে খাবার খাবো।
করে খাচ্ছে। খাও খাও।
চলো খাই দি, চল।